হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি, খুবই সুন্দর জয়পুরি, আপুদের অনেক চাহিদার ড্রেস। যেহেতু প্রচন্ড গরম, গরমে কিন্তু এই রিজনেবল প্রাইসে জয়পুরিগুলো পরে খুবই আরাম পাবেন। তো সাথেই থাকেন, আমি জয়পুরিগুলো খুলে দেখিয়ে দেবো। অনেক বেশি সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটি জয়পুরি কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে। তো প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, বা হচ্ছে ইট কালারও বলতে পারেন, হ্যাঁ, মেরুন কালার, রাইট। মেরুন কালারের জয়পুরিটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। দেখো অনেক বেশি প্রিন্টটাও কিন্তু ছোট ছোট, খুবই খুবই প্রিটি মাশাআল্লাহ, দেখলে কিন্তু অনেক বেশি প্রিটি লাগছে। সাথে রয়েছে কিন্তু ম্যাচিং একটা টু পয়েন্ট ফাইভ গজের স্লিভ প্যান্টের কাপড়, অনেক বেশি প্রিটি। আর দোপাট্টাটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি বক্স স্টাইলের একটা দোপাট্টা হবে। এই হচ্ছে ফুল দোপাট্টাটা, হ্যাঁ ফুল দোপাট্টাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর মাশাআল্লাহ, যাদের লাগবে এসএস দিয়ে নিয়ে নিবে। নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক লাভার আপুরা যারা আছো তারা ব্ল্যাকটা নিয়ে নিতে পারো, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। আর আপুরা যাতে খুব দ্রুত দেখে শুনে পারচেস করতে পারে এর জন্য কিন্তু আমি প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখিয়ে দিই তোমাদের সুবিধার জন্য। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখিয়ে দিই। প্রিন্টটা দেখো মাশাআল্লাহ এত সুন্দর। সাথে রয়েছে টু পয়েন্ট ফাইভ গজের একটা প্যান্টের কাপড়, আর দোপাট্টাটা পুরো পাঁচ হাতা পুরো এবং পিওর কটন। আর প্রাইসটা শুনলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত রিজনেবল প্রাইজে দিব মাশাআল্লাহ। দেখো কতটা সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। ছয়শো নব্বই টাকা আমরা এই জয়পুরিগুলো পেয়ে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, হ্যাঁ মাস্টার্ড কালারটাও কিন্তু সুন্দর। যার যে কালার লাগবে জাস্ট এসএস দিবে, অর্ডার ডান করবা। এগুলো কিন্তু বেশ বড় বডিতেও হয়ে যাবে, হ্যাঁ আমরা বডি করতে পারবো ফিফটি প্লাস, ওকে, লং করতে পারবো মিনিমাম ফর্টি ফোর বা ফর্টি ফাইভ। প্যান্টের কাপড় টু পয়েন্ট ফাইভ গজ এবং প্যান্টের কাপড়টা এত ভালো, একদম মাখনের মতো। এত রিজনেবল প্রাইজে এই ড্রেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ আপুরা, মানে কি বলবো, মাত্র ছয়শো নব্বই টাকা। হ্যাঁ ছয়শো নব্বই টাকায় তোমরা এই প্যাটে ইয়া জয়পুরিগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা আরো বেশি সুন্দর, এটা হচ্ছে হট পিঙ্ক কালার। হ্যাঁ হট পিঙ্ক কালারটা কিন্তু সব আপিদের পছন্দের একটা কালার। দেখতেই পাচ্ছ কালারটা দেখলেই কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর মাশাআল্লাহ। তো যাদের রিজনেবল প্রাইসের ড্রেস লাগবে তারা কিন্তু নিবা। আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ব্র্যান্ডিং ড্রেস, এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকছে। প্যান্টের কাপড় টু পয়েন্ট ফাইভ গজ এবং পিওর কটন। হ্যাঁ যারা পিওর কটন পছন্দ করো তারা কিন্তু এগুলো পারচেস করতে পারো। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। দোপাট্টাটা দেখেছো, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।